হ্যালো বন্ধুরা, আবার Ree Rannaghor থেকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো তেলে ভাজা কেক। তা খুব অল্প সময়ের মধ্যে এটা হয়ে যায়। দেখুন, এখানে প্রথমে আমি চিনিটা গুঁড়ো করে নিয়েছি। আমি এখানে 1 কাপ চিনি গুঁড়ো করে নিয়েছি। তা প্রথমে আমি এখানে একটা ডিম ফাটিয়ে নেব, আর ডিমটা রুম টেম্পারেচারে রাখতে হবে। দিয়ে দিলাম। এবার এখানে চিনি গুঁড়োটা দিয়ে দেব। এবার এর মধ্যে দেব সামান্য পরিমাণে একটু লবণ দেব, আর দেব তেল দেব। তেলটা এখানে হাফ কাপ মতো দেব। দিয়ে এবার খুব ভালো করে এটাকে মিক্স করে নেব। দেখুন, খুব ভালো করে মিক্স করে নিয়েছি, একদম ফর্মের মতো হয়েছে। এভাবেই করতে হবে। এবার এখানে ময়দাটা দিয়ে দেব। এখানে ওই 1 কাপ মতোই ময়দা দিলাম, মানে এটা 2 চামচ মানে 1 কাপ ময়দা। এবার দিয়ে খুব ভালো করে এটাকেও আমি এভাবে মিক্স করে নেব। দেখুন, এইভাবে করে নিতে হবে। এবার এখানে বেকিং পাউডার দিয়ে দেবো 1 চামচ মতো। 1 চামচ বেকিং পাউডার দেবো। দিয়ে আবারও খুব ভালো করে মিক্স করে নেবো। এইভাবে একদিক দিয়েই ঘোরাতে হবে। এটা যদি হ্যান্ড উইচ না থাকে কাঁটা চামচও করেও করা যায়। দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে নিয়েছি, এইভাবে পড়বে। এবার এটাকে ঢাকা দিয়ে রেস্টে 5 মিনিট রেখে দেবো। খুলে নেব, 5 মিনিট হয়ে গেছে। দেখুন এইভাবে হয়েছে। তা এখানে একটা হাতার মধ্যে আমি চামচের মধ্যে একটু তেল মাখিয়ে নেবো। এইভাবে তেল মাখিয়ে এবার দেখে নেবো কীরকম হয়েছে। হ্যাঁ, এবার হয়ে গেছে। এবার এদিকে দেখুন একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেছে। এবার একটা একটা করে নেবো, এভাবে নিয়ে তেলের মধ্যে দিয়ে দেবো। উপর দিয়ে আমি তেল দিয়ে দেবো, দিয়ে ও পিঠটা উল্টে নেব, তুলে নেবো। লাল লাল করে ভাজা হয়ে গেছে।
বাকিগুলো ঠিক এইভাবেই করে নেব। দেখুন তেলে ভাজা কেকগুলো একদম রেডি হয়ে গেছে। আমি একটা দেখাচ্ছি ভেঙে, দেখুন কত সুন্দর নরম। এই দেখুন, এই দেখুন কত সুন্দর। এভাবে খুব অল্প সময়ের মধ্যেই তেলে ভাজা কেক বানানো যায়।